আমার গোপাল সোনারা স্নান করতে চলে এসছে। চলো হাতটা খুলে নাও। হুম, জামা খুলতে হবে। গোপাল সোনারা গোপীচন্দন মাখিয়ে দিয়েছি গোপাল সোনাদের গায়ে। এই যে এবার স্নানটা করিয়ে দিই। এটা প্রথমে এটা হচ্ছে এমনি জল, আর এটা হচ্ছে গঙ্গা জল, ফুল, তুলসী পাতা দিয়ে এই জলটা তৈরি করা হচ্ছে। ঠিক আছে, ভালো করে তাহলে স্নানটা করিয়ে নিই। এক হাতে তো আর ভালো করে স্নান করানো হয় না। Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সমস্ত সদস্য ভালো আছে। তো এখন সকালবেলা রান্নাঘরে এসেছি চা করতে, চা করতে বিড়ালের খাবার ঠিক করতে, আর এদিকে মেয়ে করছে ওর জন্য এক কাপ কফি। আমি ওর জন্য চা বসিয়েছিলাম, বললো চা খাবো না কফি খাবো, তাই ও নিজের কফিটা নিজেই তৈরি করে খাচ্ছে। তাহলে দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। পরে আসছি। এই যে ওর কফি তৈরি করছে, এদিকে চা ফুটে গেছে, আর দুধটা এখন ফোটানোর জন্য দিয়েছি, কেননা ও কফি খাবে তো বললামই। আর বিড়ালের দুধ বিস্কুট বার করে নিয়েছি। এই যে আজকে না জানো তো বিস্কুট দেড়খানা বিস্কুট ইয়ে নেই, মুড়ি দিয়েছি, তো মুড়িটাই খাক। তোমাদের দাদাভাই বিস্কুট মুদি দোকানে ওদের বিস্কুটটা ফুরিয়ে গেছে, আর আমাদের বিস্কুটগুলো না দিলে খাবে না, কেন নোনতা টাইপ ভাজা টাইপ তো ওরা খাবে না, বেকার দুধ মুড়িটাও খাবে না। চা তৈরি হয়ে গেছে। এই যে তোমাদের দাদা খালি গায়ে বসে আছে, দাড়িটা কেটে নেবে।
হুম। বিস্কুট ভালো খেতে।
হুম, আমি কখন খাও বিস্কুটটা খেতে, বেকারির বিস্কুট ভালোই লাগে খেতে। চলো চলো চলো, চ পটকা সর, পটকা সর,
ও ছিল না নাকি?
আয় আয় আয়। দেখছো দেখছো আমাকে বেরোতে দেয় না। আর পটকা তোর কি হয়েছে, মন মরা কেন? চলো খাবে চলো।
না না, ঘুম পাচ্ছে, রাতে ঘুমোয়নি।
বড় হয়ে গিয়ে না বদমাস হয়ে গেছে, খেয়ে নাও।
পটকা, ও পটকা, এদের জুতোগুলোর উপরে কেমন শুয়েছে দেখো।
কিচ্ছু হবে না।
এই মারবো কিন্তু, চ জুতোর থেকে সরো, জুতোর থেকে সরো বাবা। যা যা বাবা, ও বাবা, ও বাবা, শোনা বাবা, শোনা বাবা, শোনা বাবা, শোনা বাবা, চলো এই জুতোর থেকে সরো, জুতোর থেকে সরো, সরো।
ওইদিকে যা, ওই জামরুল তলায় যে এসো।
হুম, তুলসী তলায় অত জায়গা আছে, শোবে না, এখানেই শোবে। চা চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। আর মুদি দোকানে একটা ছোট্ট ফর্দ করে দিয়েছি, চার দফা মাল। আর একটু বাজার আনতে বলেছি, তোমার দাদা বাজার আনতে গেছে। আর দোকান ছেলেটা দোকান খুলেছে। তো এবার বিছানা গুছাবো। তো এখন বাজে আটটা পনেরো, বিছানাটা গুছোই। অনেক কাজ আছে জানো। সকালবেলা স্নান হয়ে গেছে, তখন তোমাদের কাছে এসেছিলাম তো চুলটা পুরো যেমন আটকানো আটকানোই ছিল, এই চুলটা আঁচড়ালাম। কাজ আছে, সে বিছানার চাদর তুলেছিলাম, সে বিছানার চাদর তোমার দু তিন দিন তো বৃষ্টি ঝড় এটা ওটা হলো বলে আমি আর কাচিনি। তো আজকে ভাবছি বিছানার চাদরগুলো কাচবো, কালকে দোকানে পরে যাওয়া চুড়িদার, মেয়ের জামা কাপড় এগুলো কাচবো। তো বিছানাটা গুছিয়ে আমি না কেচে নিই, কেচে নিয়ে তারপরে আসছি তোমাদের কাছে, একবার শেয়ার করবো কি কি কাচলাম। কিন্তু ওই ছাদে কাচবো তো, রোদে ঠিক ওখানটায় জল, ফোনে জল টল ছিটবে টিটবে বলে না আমি আর ওইসবের ইয়ে করতে যাই না। কেউ উপর থেকে ধরে দিলে ভিডিওটা করা যায়, কিন্তু ওখানে রেখে করা যাবে না ভিডিওটা। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, না বকে বিছানাটা গুছিয়ে কাছাকাছি করে চেঞ্জ করে তারপরে তোমাদের কাছে আবার আসছি।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.
বিছানাটা মোটামুটি গুছিয়ে দিয়েছি। বিছানা বেশি ময়লা হয় না। আমি আর তোমার দাদা ভাই তো রাত্রির একটু শুই, খাটে আর উঠিই না বলতে গেলে। আর দুপুরবেলা আমি একটুখানি বসি। আর আর একটা জিনিস যেটা দেখানো হয়নি, আমি ভুলে গেছিলাম, ওই মেয়ের জন্য যে মেয়ে অর্ডার দিয়েছিল জামা আনার জন্য দোকান থেকে, তো আমি সেই জামা এনেছি, সেই জামা এনেছি, সেটা আমার না দোকান থেকে এসেছে দেখাবো, আমি একদম ভুলে গেছি। সেই জামাগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। আর আমি দুটো নাইটি নাইটি নিয়েছি, সেই নাইটিগুলো দোকান থেকে নিয়ে আমি দর্জির কাছে দিয়েছি তলাগুলোকে সেলাই করার জন্য। ওগুলো একটু পরে আসবে, এর ওগুলোকে আগে জলে ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে তারপরে পরবো যখন তখন দেখাবো, ঠিক আছে? চলো মেয়ের জামাগুলো দেখিয়ে দিই।
প্রথমে একটা কুর্তি নিয়েছে সুতির, এগুলো পিওর সুতির কুর্তি। এই যে এরকম নিয়েছে, এটা একটু বড় আছে, ওকে ফিটিংস করাতে হবে। এই কুর্তিটা ওর পছন্দ হয়েছে বলে নিয়েছে, কিন্তু এতটা করে ফিটিংস করাতে হবে। দুটো গেঞ্জি, এটা মেয়ের গেঞ্জি আর এটা আমার গেঞ্জি, দুজনেই দুটো সাদা গেঞ্জি নিয়েছি। আর নিয়েছে আর একটা কুর্তি, সাদার উপর একটা কুর্তি নিয়েছে। এই যে এটাকেও ফিটিংস করাতে হবে। এগুলো আমার গায়ে হবে না, আমার গায়ে টাইট হবে, ওর ওর গায়ে ঢিলা হচ্ছে। ঠিক আছে, এই এইটা দেখানো হয়নি। আর সেই অনলাইনে যে জামাটা নিয়েছে না, সেই অনলাইনের জামাটাও তোমাদের সাথে মানে খুলে শেয়ার করিনি, মানে এখনও ওইটার প্যাকিংই খোলেনি মেয়ে। যদিও খারাপ বেরোয় না তাহলে ওটা খারাপই পড়ে থাকবে, কেন এখনও সেই তোমাদের দেখিয়েছি অনলাইন থেকে দিয়ে গেছে যেদিনকে সেদিনকে দেখিয়েছি, আজ কতদিন হয়ে গেল জামাটা পুরো প্যাকিং আছে, দেখবে। দেখো জামাটা পুরো প্যাকিংই আছে, খোলেও পর্যন্ত নেই, জিনিসটাকে খোলেও নি, ও দেখার সময় নেই, ও সামনে আবার পরীক্ষা বলে ও দেখার সময় নেই বলে ও খোলেও নি। এই দেখো যেমনকার প্যাকিং তেমনই আছে। আমি খুলবো না কেন, ওর প্যাকিং ওই খুলবে। তাই যদি পরে এর মধ্যে কিছুতে পরে তাহলে তোমাদেরকে দেখিয়ে দেবো জামাটা। তো এইগুলোই আর এগুলোই এনেছি। আর আমি দুটো নাইটি তোমার দাদা দিয়েছে, তো আরও দুটো নাইটি, কেন নাইটিগুলো এত পরি আর ধুই তো ডিসকালার হয়ে যাচ্ছে নাইটিগুলো। বেশি কিছু দেখায় না জানো তো, অনেক কিছুই আনা হয় দোকান থেকে। তোমরা হয়তো ভাববে নিজের দোকান আছে বলে আনছাড় পড়ছে, তো ওই জন্য দেখাই বেশি দেখাই ফাঁকাই না। তো এইগুলো দেখিয়ে দিলাম, কেন নাইটিগুলো যখন পরবো তখন তো দেখতেই পাবে নতুন নাইটি আবার পরছি। ঠিক আছে চলো ছাদে যাই, কাচতে যেতে হবে এবার। এদিকে মেয়ের জন্য আলু সেদ্ধ মুড়ি চানাচুর দিয়ে তৈরি করেছি। আর এটা তোমার দাদা ভাইয়ের চিড়ে প্রসাদ, গোপালের চিড়ে প্রসাদ, এইটা তোমার দাদা খাবে। মেয়ে চিড়ে খেতে চায় না, ও মুড়ি ভালোবাসে। এটাতে আছে গোপালের প্রসাদ আছে, এই যে গোপালের প্রসাদ, এটা দোকানে পাঠাচ্ছি। ঠিক আছে চলো মেয়েকে খাইয়ে নিই। এই যে মেয়ে পড়ছে, মেয়েকে খাইয়ে দিতে হবে এখন। তোমাদের দাদা দুধ আর বাজার নিয়ে চলে এসছে। আর মুদি দোকানে চার দফা মাল, তোমার ওই ঘি, ঠাকুর ঘরের সর্ষের তেল, আর কি হ্যাঁ মুগের ডাল আর কাবলি ছোলা। আর বাজার থেকে এনেছে কুমড়ো, গাজর এগুলো না পাঁচকুকে সেদ্ধ খাওয়ায় ডালের সাথে। তার লাউ, আজকে মুগের ডাল করব লাউ দিয়ে, আর করব ফুলকপির তরকারি। আর এখানে আছে এই যে আলু, গাজর, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আনতে বারণ করেছিলাম, তাও কাঁচা লঙ্কা এনেছে, থাক এটাই বাজার করেছে। আর সে মুদি দোকানে ফদ্দের জিনিসগুলো এনে দিয়েছে। এই যে এটা হচ্ছে ঠাকুর ঘরের সর্ষের তেল, কাবলি ছোলা, মুগের ডাল, আর ঘি। আর এগুলো আমি বলিনি, এগুলো ছেলের খাবার, এগুলো আনে দুদিন তিন দিন অন্তর অন্তর এগুলো আনে, এগুলো বলতে লাগে না, আর আমার মনেও থাকে না। চানাচুর, বিস্কুট আর এক প্যাকেট লেস। এক প্যাকেট না দু প্যাকেট এনেছিল, এক প্যাকেট নিয়ে চলে গেছে। ফুলকপির তরকারি হবে, ফুলকপিগুলোকে বানিয়ে নিয়েছি। আর এই যে পাঁচকুর জন্য এই কুমড়ো আর হচ্ছে এই যে গাজর ডালে সেদ্ধ দেবো, ঠিক আছে? তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। ফুলকপিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আলু বানানো আছে। ভাত উপর দেওয়া আছে। হ্যাঁ, লাউ দিয়ে মুগের ডাল, ফুলকপি আলুর তরকারি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন পাঁচটা পাঁচটা দশ পনেরো মতন বাজছে। তো একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে সিআইডি দেখছিলাম। আর খাবো হচ্ছে কি বলো তো, এটা তালের শাঁস। তালের শাঁস নিয়ে বসেছি। মানে দুপুরবেলা মেয়ে খেয়েছে, আর আমার জন্য আমার এমনি খাইনি, আমার দুটো ছিল, তিনটে মোট আছে এখন, সবাই খেয়ে নিয়েছে। তো এটা খেয়ে তারপরে দেখি দোকান যায় কি না, সেটা পরে দোকান যদি যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর ঘরে থাকলেও বলে দেবো। আজকে দোকান যেতে আমার একটা কথা না ভালো লাগছে না, আজকে আমার ঘরে থাকতেই ভালো লাগছে, মন চাইছে।
এই দেখো আমার তিন তিনটে তালের শাঁস নিয়ে বসেছি, আর এই যে আমার মেয়েও বসে পড়েছে তালের শাঁস খাবে বলে। দেখো তাকিয়ে আছে তালের শাঁসের দিকে। ঠিক আছে, আমরা মা মেয়েতে তালের শাঁস খেয়ে নিয়ে আগে, হ্যাঁ, তারপরে আসছি পরে।
এই জামা কাপড়গুলো সে বেলাতে কেচেছিলাম, তোমাদের বললাম না, এই যে এইগুলো। আর জানো তো তুলতে আসা হয়নি,
ভুলে গেছি আমি, আমার এখন মনে পড়লো তাই তুলতে এলাম জামা কাপড়গুলো। কি সুন্দর না বিকেলের আকাশ। কদিন ধরে নারকেলের নাড়ু করবো বলে নারকেলটা কুড়িয়ে ফ্রিজে স্টোর করা ছিল, করে নিচ্ছি অসময়ে নারকেলের নাড়ু। তোমার দাদাভাইকে চা দিলাম, আর আমিও একটু চা নিলাম। তো খাবো তো সেই সাড়ে দশটার সময়, করিনি, কদিন ধরেই পড়ে আছে জানো তো, ফ্রিজটা জাম হয়ে। তাহলে পরে আসছি, একদম ডিনার কমপ্লিট করে গুড নাইট জানাতে। আর ভালো কথা, আমার এই নাইটিটা কেমন হয়েছে? এই নাইট, এইটা আর একটা নাইটি তোমার দাদা পছন্দ করে দিয়েছে, এটা মেরুন রং কিন্তু। তো নাইটিগুলো তিন দিন তিন দিন আগে নিয়ে এনে দিয়েছে, তারপরে এনে দিলেই তো আমি পরি না, সেগুলোকে আবার ফিটিংস করাতে হয়, যেহেতু আমাকে নিচটায় কাটিয়ে ফিটিংস করাতে হয়, একটু সেলাই ধরিয়ে ঠিক করে ধুয়ে তারপরে করি। তো আজকে এই নাইটিটা পরলাম।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways.
দেখো দুটো নারকেলের নাড়ু, এই কটাই নাড়ু হয়েছে। কেমন হয়েছে বলো তো? নাড়ুগুলো ভালো হয়নি? খুব সুন্দর হয়েছে। ঘেমে কি অবস্থা হয়ে গেছি। নাড়ু তো হয়ে গেছে। আর রাত্রিরে ডিনারের জন্য করলাম হচ্ছে ওটস, ওটসের খিচুড়ি। সবাই আজকে ওটসের খিচুড়ি খাবো, চলো একবার দেখিয়ে নিই। আর এর সাথে আমি আমার ভিডিওটা শেষ করছি। গুড নাইট, ভালো থেকো, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা। বাটিতেই করলাম ওটসের খিচুড়ি, এই যে এই বাটিটাতে, এতেই হয়ে যাবে বুঝলে তো। আর দুধ গরম করে বিড়াল ছানাদের জন্য বার করে রেখেছি। পাঁচকুড় মুগের ডাল, আলু, আর হচ্ছে এবেলা দিয়েছি গাজর সেদ্ধ, ডাল, ডাল বলছি দুধ ভুলে যাচ্ছি, দুধ জাল দেওয়া হয়ে গেছে। এই চায়ের বাটি নামিয়ে দেবো। এখানে ছেলের চা আছে, র চা, এটাও বেরিয়ে যাবে বাটিগুলো। আর গ্যাস পরিষ্কার করে রাখবো।